সারা পৃথিবী জুড়ে এই মুহূর্তে মোবাইল মার্কেটে থাকা সবচাইতে হাইপের প্রোডাক্টটি রাইট now আমার হাতে রয়েছে, আর এটা হচ্ছে iQOO Z11 Turbo। Z10 টার্বোর কথা মনে আছে, যেটা বাংলাদেশে কিন্তু মারাত্মক জনপ্রিয়তা পেয়েছিল। তো এবারে তার সাকসেসর বড় ভাই অনেক বড় রকমের আপগ্রেডেশন নিয়েই আসছে। কিন্তু প্রিভিয়াস জেনারেশনের সাথে যদি আমরা একটু কম্পেয়ার করে করে কথা বলি, তাহলে বুঝতে পারবেন প্রিভিয়াস জেন থেকে এটাতে অনেক কিছুতে বেটার কিছু অফার করা হচ্ছে। হ্যাঁ, একই সাথে দামও কিছুটা বেড়েছে, কিন্তু আগের থেকে অনেকটাই বেটার করা হচ্ছে। চলুন ফাইন্ড আউট করি কি কি নতুন আছে। তার আগে একটু খোলা উচিত, চলুন খোলা যাক। ভাইয়া, এই হচ্ছে iQOO Z11 Turbo। First of all, ফোনটা আপনি হাতে নিয়েই বুঝতে পারবেন আগের থেকে ফোনের সাইজ ছোট করা হচ্ছে। রিসেন্টলি খেয়াল করছেন হয়তো অনেক ব্র্যান্ডের বেশ কিছু মোবাইল ফোন দেখলাম, সবগুলোর সাইজ মোটামুটি বেশ কিছুটা কমানো হয়েছে, অনেক বড় বালকি টাইপের ওরকম বানানো হচ্ছে না। সো এই ফিলটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে। তাছাড়া চিরচেনা সেই ক্যামেরা মডিউলেও কিছুটা পরিবর্তন আসছে। প্রিভিয়াস জেনারেশনের ফোনটাতে আমরা দেখছিলাম রিয়ার প্যানেলটাতে প্লাস্টিক, বডি ফ্রেমে প্লাস্টিক, বাট এবারের বডি ফ্রেমটা কিন্তু অ্যালয় দিয়ে তৈরি এবং রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে। তবে এটার বোধহয় ইকোলেদার নাকি রেইনফোর্সড গ্লাস টাইপের ওরকম প্লাস্টিক ওরকম ব্যাক হয়ে থাকে আর কি। আর ওজনের দিক থেকেও কিছুটা কমেছে, 202 গ্রামের মতো ওজন রয়েছে এবারের 11 টার্বোতে, বা 10 টার্বোর ক্ষেত্রে কিন্তু 212 গ্রামের মতো ছিল। 10 প্রোতে আমরা IP65 এর রেটিং পেলেও এবারে কিন্তু IP68 and 69 এর রেটিং পেয়ে যাচ্ছেন। সুতরাং এখন পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে বললাম প্রত্যেকটাতেই কিন্তু আপগ্রেড এসছে আগের তুলনায়। ডিজাইনের ব্যাপারটা হয়তো এক একজনের কাছে এক এক রকম লাগতেই পারে। পার্সোনালি আমার কাছে এর ক্যামেরা মডিউলটা যে খুব একটা ভালো লাগছে এমন না, বাট হ্যাঁ, আগের চাইতে ডিফারেন্ট এটুকু শিওর। আর একটা বিষয়, ফোনটা হাতে ধরে আগের তুলনায় অনেক বেশি প্রিমিয়াম ফিল দিচ্ছে। অলরাইট, এবারে ডিসপ্লেতে আসা উচিত। বাই the way, এই ফোনটা কোথায় পাবেন আপনারা? এই ফোন বাংলাদেশে জাস্ট ল্যান্ড করার সাথে সাথে আমাদের স্টুডিওতে পাঠিয়ে দিয়েছিল কিন্তু SMS gadgets. So বুঝতেই পারছেন আজকের ভিডিওটা একটা ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও, আপনারা এটার ইন ডেপথ রিভিউ কিছুদিন পরে অবশ্যই পাবেন। তবে বর্তমান সময়ে যদি কেউ নিতে চান অবশ্যই SMS গ্যাজেটে যোগাযোগ রাখতে পারেন এবং তাদের শপের অ্যাড্রেস প্লাস হচ্ছে তাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর খুব শীঘ্রই চট্টগ্রাম এবং কুষ্টিয়াতে তাদের শপ ওপেন হতে চলছে, সে ব্যাপারেও নিশ্চয়ই কিছুদিনের মধ্যে আপনারা জানতে পারবেন। তবে ভাইলোক, এই মুহূর্তে মোবাইল মার্কেটের অবস্থা সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন, সমস্ত ডিভাইসের দাম একে তো বেড়ে যাচ্ছে, দ্বিতীয়ত NEI এর সিস্টেম নিয়েও বাংলাদেশে একটা ঝামেলা চলছে এবং যারা গ্রে মার্কেটের ফোন সেলার ছিলেন তাদেরও আন্দোলন চলছে। সবকিছুই এখনও কন্টিনিউ রয়েছে। আশা করছি খুব শীঘ্রই স্টেবল হবে এবং স্টেবল হওয়া উচিত সবার দিক বিবেচনা করেই। এনিওয়ে, আমরা ডিসপ্লের কথা বলছিলাম। ডিসপ্লেটা 6.59 ইঞ্চের, 10 টার্বোর ডিসপ্লে সাইজ ছিল 6.78 ইঞ্চ। আমি বলছিলাম বেশ কিছুটা বড় ছিল, তো আগের তুলনায় বেশ কিছুটা ছোট করা হয়েছে, কিন্তু ডিসপ্লের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, বরং ডিসপ্লেটা এখন আরও বেশি দেখতে ভালো লাগছে। আপনার কাছে একটু প্রিমিয়াম সিরিজের ফোনগুলোর মতো মনে হবে। কর্নার এরিয়াগুলো একটু বড় জায়গা মিলে, মানে একটু বেশি রাউন্ডেড, যে কারণে ওইরকম প্রিমিয়াম সেগমেন্টের ফোনের মতো লাগছে। চিন বেজেল ন্যারো, অনেক বেশি মোটা না, সিমেট্রিক্যাল এবং টপ সেন্টারে থাকা পাঁচল কাটআউটও বিশাল বড় নয়। এই ডিসপ্লেটা 144 হার্টজ হাই রিফ্রেশ রেট দিতে পারে সর্বোচ্চ আর কি, মোস্টলি আপনি 120 হার্টজ পর্যন্তই পাবেন। ফোন আছে জাস্ট কয়েক ঘন্টার মতো, মানে একদিন আগে এসছে আমাদের হাতে। সো আমরা আসলে ওইভাবে একদম ইনডেপথে গিয়ে তো টেস্ট করতে পারিনি এখনও। আরও বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশন টেপ্লিকেশন টেস্ট করে আমরা অবশ্যই জানাবো। তবে এটাতে হাই ফ্রিকোয়েন্সি PWM dimming পেয়ে যাচ্ছেন 4320 হার্টজ, যেটা ডেফিনেটলি অনেক। এবং এবারে এসে পিক ব্রাইটনেসও কিছুটা বাড়িয়েছে 5500 নিটস, যেখানে প্রিভিয়াস জেনে ছিল 4400 nits. To be very honest, এই ডিসপ্লেটা দেখে আপনার কাছে মানে 40,000 টাকার আশেপাশের ফোনের মতো লাগবে না, বরং তার চাইতে আর একটু বেটার বেটার ফিল দেবে। বাই the way, এটার দাম কত রয়েছে সেটাই তো বলা হলো না। এই মুহূর্তে একদম কারেন্টলি প্রাইস রয়েছে 12/256 জিবি ভ্যারিয়েন্টের বাংলাদেশে 46,000 টাকা। যদি 46,000 টাকায় আমরা ধরি, সেই জায়গা থেকে এই ডিসপ্লেটা খুব সুন্দরভাবে স্ট্যান্ড আউট করতে পারে এখন পর্যন্ত যা মনে হচ্ছে। তারপরেও কোনো ধরনের ইস্যু আমরা ফেস করি কিনা আমরা নিশ্চয়ই আমাদের ফুল রিভিউতে সেই বিষয়গুলো টেস্ট করে জানাতে পারবো। এবারে যদি আমরা একটু রিয়ারে যাই, ক্যামেরা, যেখানে আমরা 200 মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি 8 মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম দেখছি। 200 মেগাপিক্সেলের যে মেইন শুটারটি রয়েছে এখানে OIS পেয়ে যাবেন এবং আইকিউ ক্লেম করছে এইটার থেকে আপনারা 4x পর্যন্ত লসলেস জুমেই ছবি তুলতে পারবেন। মানে আপনি চাইলে 200 মেগাপিক্সেলতে তোলা ছবিগুলোকে আইদার জুম করতে পারবেন অথবা জুম করে ছবি তুলতে পারবেন, সেক্ষেত্রে তেমন একটা ডিটেল লস করবে না। এটা বোঝানোর কাজ বোঝানো যেতে পারে, হ্যাঁ মেগাপিক্সেল বেশি আছে, কিছুটা জুম করা যাবে, এটা আমিও মানছি। তবে অবশ্যই টেলিফটোর কাজ তো আর সে করতে পারবে না যেটা অপটিক্যালি জুম করে, সেটার সাথে কম্পেয়ার করা যায়ও না। তবে বেশ কয়েকটা ফোকাল লেন্থে আপনারা পোর্ট্রেট মোডে ছবি নিতে পারবেন, যেমন 23, 35, 50, 85 অ্যান্ড 100 mm আপনারা পোর্ট্রেটে ছবি তুলতে পারবেন। এগুলো যদিও বা ডিজিটাল জুম করে ছবি দেয়, তবে ডিটেল খুব একটা লস করে না। হ্যাঁ, চাইনিজ ফোন যেহেতু স্কিন টোন কিছুটা গ্লো করতে দেখা যায়, একটু সফট করে প্রেজেন্ট করে, একটু ব্রাইট করে প্রেজেন্ট করে, যেটা সেলফি লাভার বলি, যেটা পোর্ট্রেট লাভারদের অনেকের ক্ষেত্রেই ভালো লাগে। বাট আমার কাছে মনে হয় আর একটু ন্যাচারাল থাকলে অবশ্যই ভালো হতো। ব্যাকগ্রাউন্ড ব্লারনেস অবশ্য ভালো আছে। আর শেষে আমরা যদি মেইন ক্যামেরা দিয়ে ছবি তুলছিলাম, ইনিশিয়ালি ছবির কোয়ালিটি কিন্তু আমার কাছে ভালোই লাগছে, কালার টোনটা একটু শিফট করছে, তবে ডিটেল শার্পনেস ভালো আছে। ডে লাইট বা প্রপার লাইটিং কন্ডিশনে আমরা ক্রিটিক্যাল লাইটিং সিনের ছবি তুলে দেখবো কোনো ধরনের ইস্যু টিস্যু সে ক্রিয়েট করে কিনা। আর আলট্রা ওয়াইডটা এটা একটু বেসিক টাইপের ছবি দিচ্ছে, এটার সাথে কালারের কনসিস্টেন্সির কিছুটা আপনি তফাৎ লক্ষ্য করবেন। তবে 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার বেটার রেজাল্টই দেয়, যেখানেও আমরা প্রিভিয়াস জেন থেকে ইমপ্রুভমেন্ট দেখি। যেমন আগেরটাতে মনে হয় 16 মেগাপিক্সেল ছিল, রিয়ারের মেইন ক্যামেরাটা মনে হয় 50 ছিল, এছাড়া মনে হয় একটা অক্সিলারি সেন্সর ছিল জাস্ট, যতটুকু মনে পড়ে। তো সেই জায়গায় আমরা দেখছি হ্যাঁ প্রিভিয়াস জেনারেশন থেকে এখানে ওরা কিছুটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে, দামও তো কিছুটা বাড়াইছে ভাই। ভিডিও রেকর্ড করতে পারবেন 4K-তে। ক্যামেরায় কোন ধরনের কি টেস্ট চান কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা ফুল রিভিউতে সেই বিষয়গুলো ট্রাই করব, কারণ রেগুলার তো আমরা আমাদের মতো করে ছবি টবি দিই, বাট আপনাদের রিকোয়েস্ট থাকলে সেভাবে করা যেতেই পারে। অলরাইট, SoC, স্মার্টফোনটার SoC হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন 8 Gen 5, যা মূলত 3 nm এর একটি SoC। এখন 8 Gen 5 শুনে অনেকের কাছে মনে হতে পারে 8 এলিট জেন 5-এর মতো নাকি এরকম কিছু, না, ওইটার থেকে কিন্তু এটা ছোট ভাই, অবশ্যই এটা মাথায় রাখতে পারেন। এখানে দুইটা কোর রয়েছে যা 3.8 গিগাহার্টজের ওরিয়ন V3 Phoenix L, এবং পরবর্তীতে যে 6টি কোর রয়েছে তা 3.32 গিগাহার্টজ ওরিয়ন V3 Phoenix M। এখন এই প্রসেসরটার সাথে যদি কিনা ওই যে আবার 8 এলিট জেন 5-এর সাথে কম্পেয়ার করে বলি, ওইটা হচ্ছে কি একদম পিক পারফরমেন্স বা র পারফরমেন্স যেটাকে বলে ওইটা ডেলিভার, বা র পাওয়ার যেটাকে বলে ওইটা ডেলিভার করার জন্য পারফেক্ট। এইটা হচ্ছে একটা ব্যালেন্স টাইপের এসওসি যা আপনাকে রেগুলার টাস্কগুলো সুন্দর মতো অতিরিক্ত গরম না হয়ে আরও বেশি পাওয়ার এফিসিয়েন্ট হয়ে আপনাকে সেই কাজগুলো করে দিতে পারবে। এটা হচ্ছে সেরকম একটা এসওসি যা বলতে পারেন হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে বেশ ভালো রকমেরই চলবে এবছরে ফর শিওর। গত বছরে I mean এপ্রিলের 28 তারিখে ওরা লঞ্চ করছিল কিন্তু 10 turbo। সো ওইটাতেই আমরা ডাইমেনসিটি 8400 বোধহয় পেয়েছিলাম। সেখান থেকে এটা অবশ্যই একটা ভালো রকমের আপগ্রেডেশন বলা যেতে পারে। আচ্ছা, ফোনটা এমনিতে পাওয়া যাবে আপনারা 12 এবং 16 জিবি র্যাম ভেরিয়েন্টে পাবেন, সেই সাথে 256, 512 অ্যান্ড 1 TB পর্যন্ত সর্বোচ্চ পাওয়া যাবে। UFS 4.1 হল গিয়ে স্টোরেজ টাইপ। স্টোরেজ টাইপ অবশ্যই একদম ফ্ল্যাগশিপ লেভেলেই আছে। তো পারফরমেন্স ওয়াইজ ওই জায়গাটাও ভালো করবে এটুকু আশা করাই যেতে পারে। ইনিশিয়ালি আমরা এই স্মার্টফোনটা থেকে খুবই ভালো পারফরমেন্স দেখছি, এমনকি একটা ফ্ল্যাগশিপ ফোন মাত্র বক্স থেকে বের করে ওপেন করে চালাতে গেলে যে ফিলটা দেয় এক্স্যাক্টলি সেই ফিলটাই দিচ্ছেন উনি। সে জায়গায় মোটেও কমতি মনে হয়নি, খুবই faster, app open close time বলেন যে কোনো কিছুই। কিন্তু ভাইয়া অরিজিন ওএসের মাঝে প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার রয়েছে, যেগুলো চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনে আমরা অহরহ দেখি এবং এগুলোর মোস্টলি আপনার প্রয়োজন হবে না, আপনি জাস্ট এগুলোকে ধাপা ধাপা আনইনস্টল করে ফেলুন, সেটা বরং অনেক বেশি কাজের হবে। আমার কাছে যা মনে হচ্ছে, যেহেতু নতুন এসওসি একেবারে জাস্ট আসছে গরম গরম, ওরাও ফোন লঞ্চ করে পাঠিয়ে দিছে, এখন পর্যন্ত ম্যাক্সিমাম গেমই অপটিমাইজড না। পাবজির ক্ষেত্রে আমরা আরও বেটার সেটিংস আশা করছিলাম, হাই এফপিএস, বাট আমার মনে হচ্ছে যে এটা নেক্সট দু একটা আপডেট পরে এগুলো সব ফিক্স হয়ে যাবে বা হয়তো আরও হাই এফপিএসে গেম প্লে করা যাবে। তবে গেমিং রেজাল্ট not bad, কিছুটা মাইক্রোস্টার্টার আমরা লক্ষ্য করেছি, কিন্তু আহামরি লেভেলের হিট জেনারেট করতে দেখিনি। এর বাইরেও আর কয়েকটা গেম প্লে আমরা করে দেখছি, বাট আমার কাছে মনে হচ্ছে এই ডিভাইসটা আরও বেটার এক্সপিরিয়েন্স দেবে সময়ের সাথে, যেহেতু এখানে একটা ফ্ল্যাগশিপ কিলার গ্রেডের একটা এসওসি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা এখানে সিওডি মোবাইল রান করে দেখছিলাম, যে গেমটা আবার স্মার্টফোনে কিন্তু বেশ ভালো রেজাল্টই দিচ্ছে। ওভারঅল সবকিছু মিলে আমার যা মনে হয় এটার যে এসওসিটা রয়েছে এটার সাথে মানে সিঙ্ক করতে আর একটু সময় লাগবে, বাট ভালো রেজাল্ট দেবে এটুকু আশা করা যেতেই পারে। আছে স্টেরিও স্পিকার, ভলিউম এইটাতে একটু বেশি পাবেন, কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো, সাউন্ডের ক্ল্যারিটি অ্যান্ড ডেপথ মোটামুটি ভালো আছে। ব্যাটারি আছে 7600 mAh, আগে আর একটু বেশি ছিল, এইখানে একটু কমাই ফেলছে, আগেরটাই ছিল 7620 mAh, কিন্তু চার্জারটা বোধহয় 80 ওয়াট ছিল, এখন আপনি 100 ওয়াটের চার্জার পাবেন না, সরি আগেরটায় 90 ওয়াট ছিল, এখন আপনি 100 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন এর বক্সে। এখন এই প্যাকেজটা 46,000 টাকায় অনেক কিছু অফার করে ফেলতেছে। জাস্ট একটা টেলিফটো জুম লেন্স পেয়ে গেলে জিনিসটা খুবই দারুণ হতে পারতো। আমরা যদি প্রিভিয়াস জেনের সাথে কম্পেয়ার করে বলি, ডেফিনেটলি একটা বিগ জাম্প দিচ্ছে। তবে দাম যদি কিছুটা কমে একদম 40,000-এর আশেপাশে চলে আসে, দুর্দান্ত একটা খেলোয়াড় হতে যাচ্ছে, এটা শিওর করে বলা যেতে পারে। এই ফোন নিয়ে আপনারা কোন বিষয়গুলোতে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা খুব শীঘ্রই আশা করছি এটার একটা ফুল রিভিউ দিব। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।